আপনার ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাচ্ছে, ফোন স্লো হয়ে গেছে, কারণ হতে পারে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে এই হিডেন ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলো বন্ধ করে ফোনকে আগের মতো দ্রুত বানাতে পারবে। অনেক অ্যাপ আমরা না খুলে রাখলেও তারা পিছনে কাজ করতে থাকে, যেমন আপডেট, নোটিফিকেশন, লোকেশন ব্যবহার করে, এতে ফোনের র্যাম, ব্যাটারি আর ডাটা তিনটাই নষ্ট হয়। তো এই ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো বন্ধ করার জন্য শুরুতে ফোনের সেটিং ওপেন করে অ্যাপসের মধ্যে ক্লিক করুন, তারপর অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাবেন কোন কোন অ্যাপ আপনার ফোনে চলছে। এখন আপনি এখানে যে কোনো অ্যাপের মধ্যে ট্যাপ করুন, তারপর ব্যাটারি ইউজে ট্যাপ করুন, এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটাকে অফ, তারপর এখান থেকে ব্যাক করুন, ডাটা ইউজে ক্লিক করুন।
করে দিন,
এই ব্যাকগ্রাউন্ড ডাটা অপশনটা যদি অন থাকে তাহলে যতগুলো আপনার ফোনের মধ্যে অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে রান করছে, আপনি ব্যাকগ্রাউন্ড ডাটাটিকে বন্ধ করে দিন।
করুন,
তারপর এখান থেকে ব্যাক আসুন। এই ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো আরও স্মার্টভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার ফোনের ডেভেলপার অপশন থেকে। তো এর জন্য আপনি অ্যাবাউট ফোন বা অ্যাবাউট ডিভাইসের মধ্যে ক্লিক করবেন। আপনাদের কাছে যদি আদার্স কোনো ডিভাইস থাকে, যেমন রেডমি, পোকো, এ সকল ফোনের মধ্যে যখনই আপনি অ্যাবাউট ফোনের মধ্যে আসবেন তখন একটা অপশন পাবেন যেটা হচ্ছে বিল্ড নাম্বার। সেই বিল্ড নাম্বারের মধ্যে টানা 7 থেকে 8 বার ক্লিক করলে আপনাদের এই সেটিংটা অন হয়ে যাবে। আর যদি রিয়েলমির কোনো ডিভাইস ব্যবহার করেন তাহলে এই যে ভার্সন নাম্বারের মধ্যে ক্লিক করবেন, যেখানে ভার্সন লেখা থাকবে ভার্সনের মধ্যে ট্যাপ করবেন। এই যে ভার্সন নম্বরের মধ্যে টানা 7 থেকে 8 বার ক্লিক করবেন টানা, তাহলে এই সেটিংটি অন হয়ে যাবে। এবার এই সেটিংটিকে আপনারা খুঁজে পাবেন কোথায়, সেটিংয়ের চলে আসবে সার্চ বারের মধ্যে। সেটিংয়ের সার্চ বারে লিখে দিবেন ডেভেলপার। যখনই ডেভেলপার লিখে দিবেন ডেভেলপার অপশন নামে অপশনটি চলে আসবে, এটার মধ্যে ট্যাপ করবেন।
করে দেবেন,
তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ট্যাপ করবেন।
করবেন,
ডিফল্ট ভাবে এখানে স্ট্যান্ডার্ড লিমিটের মধ্যে সেট থাকবে। এই সেটিং থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে কটা অ্যাপ চালাতে চাইছেন সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আপনার এখানে যদি ডিফল্ট ভাবে স্ট্যান্ডার্ডে সেট থাকে তাহলে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। আপনি একটা লিমিট সেট করে দিন, অ্যাট মাস্ট 1 প্রসেস বা অ্যাট মোস্ট 2 প্রসেস, এটার মধ্যে সেট করে দিন। এবার আরও স্মার্টভাবে নিয়ন্ত্রণ করার জন্য আপনার মোবাইলের মধ্যে এই যে যত অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর ব্যাকগ্রাউন্ড আপডেটটি বন্ধ করতে হবে, যেটি হচ্ছে অটো আপডেট। তো এটা বন্ধ করার জন্য আপনার মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর প্লে স্টোরের আপনার যে প্রোফাইলের আইকনটা রয়েছে সেটার মধ্যে ট্যাপ করবেন। এবার স্ক্রল করে নিচের দিকে আসবেন, সেটিং এর মধ্যে ট্যাপ করবেন, নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ঢুকে যাবেন।
ঢুক
তারপর এখানে অটো আপডেট অ্যাপস বলে একটা সেটিং রয়েছে, এটার মধ্যে ট্যাপ করে দেবেন। ডিফল্ট ভাবে এখানে update all apps over wifi এই সেটিংটার মধ্যে আপনাদের টিক থাকবে। আপনারা এটিকে don't auto update অ্যাপসের মধ্যে সেট করে দেবেন। দেখবেন আপনার ফোনের মধ্যে আর এই যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপ অটোমেটিক ভাবে আর আপডেট হবে, ফলে অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে চলা বন্ধ করবে, ফোনের র্যাম আর প্রসেসর ফ্রি থাকবে।
গুলো হবে না,
সবশেষে ব্যাটারি সেভার মোড অন করে রাখলে ফোন নিজে থেকে অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করে দেবে, এতে ব্যাটারি ব্যাকআপ বাড়বে 20 থেকে 30% পর্যন্ত। এই সেটিংগুলো করলে ফোনের গতি বাড়বে, ব্যাটারি ব্যাকআপ স্পষ্ট টের পাবেন। অতিরিক্ত অ্যাপ ইনস্টল না করাই দরকার, দরকারি অ্যাপ রাখুন, এতে ফোন সবসময় সুস্থ থাকবে। ভিডিওটা যদি তোমার কাজে লাগে তাহলে একটা লাইক করুন। আরও এমন দরকারি মোবাইল টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।